আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো প্রিয় দর্শক, এই যে আমি আজকে বানাবো পাস্তা বাচ্চাদের জন্য, বাচ্চা বড় সবার জন্য এটা পছন্দ একটা চাইনিজ পাস্তা। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আমি এই পাস্তা নিয়েছি আর দুই রকম বানাবো পাস্তাটা। তো আপনারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে সবুজ পেঁয়াজের পাতা নিয়েছি, আর দুটো গাজর, তিনটে টমেটো, একটা শিমলা মরিচ নিয়েছি। এগুলো আমি কেটে নিলাম। আর এগুলো আমি এখানে সবুজ পাস্তা বানাবো। তো তিন চারটে মতো আমি নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি পাঁচটা রসুনের কোয়া আর সবুজ ধনিয়া দিয়ে আমি মিক্সি জারে পেস্ট করে নিব। ওদিকে আমার পাস্তাটা বয়েল হচ্ছে। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এটা খুবই আসান একটা পাস্তার রেসিপি, এটা সবাই বাড়িতেই বানাতে পারেন, বাচ্চা বড় সবার পছন্দ। মাঝে মধ্যে এরকম বাচ্চাদের বানিয়ে দিলে আর নিজেদের বড়দেরও মন করে কোনো সময় এরকম আলাদা কিছু খাবার। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার পেস্টটা হয়েছে, রসুন, কাঁচা লঙ্কার আর সবুজ ধনিয়ার। আর এদিকে আমি তেলের মধ্যে রসুন কুচি আর দিয়ে দিলাম গাজর কুচোনো, আর এখানে ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। এটা খুবই আসান পদ্ধতি, সবজিও পেটের মধ্যে যাবে আর একটা হেলদি খাবার, খুবই সুস্বাদু। তো এই যে আমি এখানে দিয়ে দিলাম গ্রিন চিলি সস, আর এখানে দুই চামচ দিয়ে দিলাম গ্রিন চিলি সস সবুজ পাস্তার মধ্যে। আর এখানে আমি দু চামচ দিয়ে দেবো রেড চিলি সস, এটা আমার ঘরে বানানো, আপনারা দেখতে পারেন। আমি এটার ভিডিও দিয়েছি সসের। তো এখানে আমি একটু পিষে রাখা চিনি দিয়ে দিলাম হালকা করে, যেহেতু বাচ্চারা খাবে ঝাল লাগবে না। আর এখানে আমি যে পেঁয়াজ পাতা কেটে রেখেছিলাম কুচি করে, সেইটা আমি এখন দিয়ে দিলাম।
তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো প্রিয় দর্শক, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে প্রেস করে আমার পাশে থাকবেন, যাতে করে সবগুলো ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, এই যে আমি কিছু পাস্তা নিয়ে সবুজ পাস্তার মধ্যে দিয়ে দিলাম। এই পাস্তাটা খুবই হেলদি, কোনো মশলা নাই, কোনো কিছু নাই, কোনো ক্ষতি করবে না। তো এখন ঠান্ডার সিজনে অনেক সুন্দর সুন্দর সবুজ ধনিয়া এসেছে, তো সব রকম উপকরণ দিয়ে আমি কিন্তু বানাচ্ছি। বাচ্চা বড় সবার জন্য এটা হেলদি। এই দুইটাই পাস্তা কিন্তু হেলদি কর একটা খাবার। আমরা রাতে, সন্ধ্যা নাস্তাতে, দুপুরের টাইমেও খেতে পারেন। এটা সকালেও খাওয়া যায়, তো সকালে কম খাই, বিকালের নাস্তায় বা রাতের ডিনারেও খাওয়া যায়। তো এখানে আমি কিছু গ্রিন চিলি সস দিয়ে দিলাম দু চামচ, আর এখানে আমি রেড চিলি সস দুই চামচ দিয়ে দিলাম। এটা দিলে টেস্টটা বাড়বে, টমেটো কেচাপ আলাদা করে লাগবে না। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগবে খেতে। বাড়িতে কোনো মশলা পড়বে না, বেশি বেশি খরচা না করে এত সুন্দর খাবার বাড়িতে তৈরি হলে আর বাড়ির বাইরে কিনতে যাওয়ার কোনো দরকার নাই। দোকানে শুধু সবজিগুলো কিনে আনতে হবে বাস। তো এখানে আমি আবারও কিছু চিনি, পিসা চিনি এক চামচ দিয়ে দিলাম, বাচ্চারা খাবে। আমি ঝাল দিয়েছি, তো মিষ্টি দেওয়ার কারণে ওটাই হলো যে ঝালটা মুখে আসবে না। তো প্রিয় দর্শক, এই যে আমি পাস্তাটা এখন দিয়ে দিলাম। এখান থেকে কম লাগছে, কিন্তু আমি অনেকটা পাস্তা বয়েল করেছি। তো প্রিয় দর্শক, এই যে আমি এখন সবগুলো দিয়ে এখন মিক্স করে নিচ্ছি। খুব সুন্দর টেস্টি করবে খেতে, আপনারা একবার প্লিজ ট্রাই করে দেখবেন। অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা যদি ট্রাই করে থাকেন। তো আমার দুটাই পাস্তা রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক বাটি পাস্তা বয়েল করে আমার দুই জায়গায় কত সুন্দরভাবে দুই রকমের পাস্তা রেডি হয়ে গেল।
এত সুন্দর টেস্ট, মুখে আলাদা আলাদা টেস্ট রোজ রোজ খাওয়ার কিন্তু শরীরের পক্ষে ভালো। আর অনেক রকমের কিছু খেয়ে থাকি, চাটা চটপটা বা দোকানের অন্য কিছু, তো এরকম বানিয়ে দেখবেন খুব ভালো লাগবে। মুখের টেস্ট যেটা ওটাও কিন্তু আসবে। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।